জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি বলেছেন নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচনে অংশ নেবে না এনসিপি আজ বৃহস্পতিবার দুপুরের নীলফামারের সাদ্দাম হোসেনের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি নাহিদ ইসলাম বলেন দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছে উত্তরাঞ্চল থেকে শুরু হওয়া এই পদযাত্রায় মানুষ ব্যাপক সারা মিলছে খুব শিগগিরই আমরা তার দেশব্যাপী ছড়িয়ে দেবো শুধু টাকা নিয়ে উন্নয়ন নয় উন্নয়ন চিন্তা করতে হবে গোটা দেশ নিয়ে ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পতন হলেও মাফিয়া তন্ত্র শেষ হয়নি আমাদের লড়াই সংগ্রামের ইতিহাস ধরে রাখতে হবে এই সময় নাহিদ ইসলামের সঙ্গে আরো ছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাদ আব্দুল্লাহ উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সিনিয়ার যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন জ্যেষ্ঠ যুগ্ন সদস্য সচিব তাসনিম যারা ও শহীদ সাজাদ হোসেনের বাবা মোহাম্মদ আলমগীর কবর জেদের সময় দোয়া পরিচালনা করেন নাহিদ ইসলাম